আজকাল মানুষ সামান্য কাজ করেই মন খারাপ করে বসে যে কেউ আমার প্রশংসা কেন করছে না। কিন্তু এটি করা উচিত নয়। আপনার কর্ম করার জন্য জন্ম হয়েছে, তাই আপনি কর্ম করুন, এতে কেউ প্রশংসা করুক আর নাই বা করুক। ভগবান বহুবার বহু রাক্ষসের হাত থেকে পুরো বৃন্দাবনবাসীকে রক্ষা করেছেন, কিন্তু তিনি কখনো তো অহংকারী হয়ে যাননি। প্রভু রামচন্দ্রের ভক্ত হনুমান প্রভু রামচন্দ্রের প্রত্যেকটি আদেশ অক্ষরে অক্ষরে পালন করেছেন এবং তিনি আদেশ পূরণ না হওয়া পর্যন্ত বিশ্রাম পর্যন্ত নেননি। কিন্তু কখনো কি ভগবান হনুমানকে আপনি অহংকার করতে দেখেছেন? কখনো কি এটি আশা করতে দেখেছেন যে তাকে সবাই সম্মান? কেন এটি মূর্খের মতো আশা করছেন যে দান ধ্যান পূর্ণ কাজ করবেন আর সবাই আপনাকে প্রশংসা করবে? ভগবান বলেছেন, আপনি এমনভাবে দান করুন যেন আপনি যাকে দান করছেন সেও যাতে তা জানতে না পারে। কারণ দান করা সেটি তো ভগবান দেখছেন, আর ভগবান তো সব কিছু দেখতে পারেন, তিনি তো অন্তর্যামী। হনুমান শ্রীরামচন্দ্রের চরণে এত সমর্পিত হওয়ার সত্ত্বেও তিনি যখন জানতে পারলেন যে হনুমান কাণ্ড হিসাবে একটি কাণ্ডের নাম স্থির করেছেন বাল্মীকি, তখন তিনি বাল্মীকিকে বলেছিলেন যেন তিনি হনুমান কাণ্ড নাম না রাখেন। তখন বাল্মীকি সেই কাণ্ডের নাম রাখেন সুন্দর কাণ্ড, যা হনুমানেরই নাম ছিল, কিন্তু হনুমানের অজানা ছিল। আজ আপনারা পুরো ভারতবর্ষে দেখতে পারবেন প্রভু রামচন্দ্রের থেকেও ভক্ত হনুমানের মন্দির বেশি। এটিই ভগবানের প্রতি ভক্তের সমর্পণের নিদর্শন, কারণ ভগবান তাকেই বড় করেন যিনি তার প্রতি সমর্পিত হন। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় সেই একই কথা বলেছেন অর্জুনকে, সর্বধর্মাং পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ। অর্থাৎ ভগবান বলেছেন, সমস্ত লোভ মোহ অহংকার ত্যাগ করে সকলে আমার শরণে এসো, আমি তোমাদের রক্ষা করব, সুখ শান্তি সমৃদ্ধি দান করব।
ভগবান আমাদের সবাইকে ওনার উপর বিশ্বাস রাখতে বলেছেন এবং নিজের ওপর বিশ্বাস রাখতে বলেছেন। কারণ ভগবান বলেছেন, আমি কারো ভাগ্য লিখি না, ভাগ্য সবাই নিজের নিজের কর্ম দ্বারা তৈরি করে। আমরা অনেক সময় ভগবানকে দোষারোপ করতে থাকি, আমার কপালে এমন ছিল, কিন্তু আমরা এটি ভাবি না, আমরা তো কর্মের দ্বারা, আমাদের পরিশ্রমের দ্বারা আমাদের নিজেদের ভাগ্যকে পরিবর্তন করতে সক্ষম ছিলাম, তবে কেন ভগবানকে দোষারোপ করছি? হয়তো আমরাই নিজেদের পরিশ্রম না করে নিজেদের ভাগ্যকে খারাপ করেছি। তাই নিজের উপর বিশ্বাস রাখুন, একনিষ্ঠভাবে লক্ষ্যের দিকে এগিয়ে যান, পরিশ্রম করুন, অবশ্যই আপনি সফল হবেন। আর একবার যখন আপনি অসফল হবেন, তখন আপনি একবার পিছন ঘুরে দেখবেন যে অসফল হওয়ার কারণটি কী ছিল। হয়তো আপনার কোনো কমতি ছিল, নয়তো আপনি ভুল পথ অনুসরণ করছেন। তাই যদি আপনার কমতি থাকে তবে আপনি পরিশ্রম করুন, আর যদি পথ ভুল থাকে তবে সঠিক পথে সঠিক দিশায় আপনি অনুসরণ করুন এবং পরিশ্রম করুন, দেখবেন অবশ্যই আপনি সফল হবেন। আমাদের জীবনের আরেকটি নিরাশার মূল কারণ হলো অলসতা। আমরা আজ অলস হয়ে পড়েছি। আমরা সব জানি, সব জ্ঞান আমাদের মধ্যে আছে। আমরা জানি ব্রহ্ম মুহূর্তে ওঠা উচিত, কিন্তু আমরা উঠি না। আমরা জানি আমাদের জ্ঞান চর্চা আগে করা উচিত, কিন্তু আমরা তা করি না। তবে কেমনভাবে আমরা সফল হব? আমরা তো নিজেরাই নিজেদের অসফলতার কারণ।